জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই: যে ভালো না বেসে অভিনয় করে, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে, যে বিশ্বাসের অমর্যাদা করে। কিছু মানুষকে 99 দিন উপকার করার পরেও যদি একদিন না করতে পারো, তাহলে সে ওই একদিনটাই মনে রাখবে, আগের 99 দিন সে ভুলে যাবে। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে একটি বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুমকে নয়। জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ হচ্ছে মৃত্যু। হঠাৎ একদিন এসে সবাইকে চমকে দেবে। সবাইকে যে খুশি করে চলে, নিজেকে সে সবসময় অসুখী রাখে। চক্ষু অন্ধ ব্যক্তিকে পথ দেখানো তবুও অনেকটা সহজ, কিন্তু বিবেক অন্ধ ব্যক্তিকে পথ দেখানো অতিশয় কঠিন। আশা করো না যে তোমার বন্ধু নির্ভুল হবে, তোমার বন্ধুকে নির্ভুল হতে সহায়তা করো, এটাই প্রকৃত বন্ধুত্ব। অন্যর উপদেশ শুনতে অসহ্য লাগার নামই হচ্ছে অহংকার। যাকে ভালোবাসো তার কাছে নয়, যে তোমাকে ভালোবাসে তার কাছে যাও, সফল না হলেও সুখী হবে। কারো পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সবসময় তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। মায়া কেটে গেলে একজন ছেড়ে যায় আর একজন হেরে যায়। ভালো থাকার জন্য দায়িত্ববান বিশ্বাসযোগ্য একটা মানুষের ভালোবাসাই যথেষ্ট। জীবনে সবচেয়ে মূল্যবান শিক্ষা কষ্ট সর্বদা যন্ত্রণা দেয় না, কিছু সময় শিক্ষাও দেয়। প্রয়োজন ফুরালে তাকে বিরক্ত লাগবেই, এটাই বাস্তবতা। হ্যাঁ, আমার হিংসা হয় তোমার সাথে অন্য কাউকে দেখলে। যে মেয়েটি আপনি কথা বললে অন্যদিকে তাকিয়ে উত্তর করবে, মনে রাখবেন সেই মেয়েটি আপনাকে লজ্জা পায়। যে মেয়েটি আপনার স্বাধীন জীবনে বাধা দেয়, মনে করবেন সেই মেয়েটি আপনার অগোছালো জীবন গোছাতে চায়। যে মেয়েটি আপনার অপছন্দের কাজটা লুকিয়ে করে, মনে রাখবেন সেই কাজটি মেয়েটির খুব পছন্দের, কিন্তু সে আপনাকে ভয় পায়। মেয়েরা আসলে এমনই, একটা মানুষ আর যাই করুক খুব বেশি দিন মুখোশ ধরে রাখতে পারে না। কুৎসিত মন নিয়ে যত ভালো মানুষের অভিনয় করুন না কেন, তার আসল মুখোশ একদিন ঠিক খুলে যাবে। স্বপ্ন যেখানে সমুদ্রের মতো বিশাল, বাস্তবতা সেখানে কাগজের নৌকা। আপনার মানসিক তৃপ্তি দেয় কে? আপনার স্ত্রী। আপনার শারীরিক তৃপ্তি দেয় কে? আপনার স্ত্রী। আপনাকে রান্না করে খাওয়ায় কে? আপনার স্ত্রী। আপনার ঘর সাজিয়ে রাখে কে? আপনার স্ত্রী। আপনার বাড়িতে আসা আত্মীয়দের আদর যত্ন করে কে? আপনার স্ত্রী। আপনার বৃদ্ধ বাবা মায়ের সেবা যত্ন করে কে? আপনার স্ত্রী। আপনার বাবা হতে সাহায্য করে কে? আপনার স্ত্রী। আপনার ছেলে মেয়ের প্রাথমিক শিক্ষা কে দেয়? আপনার স্ত্রী। আপনার অসুস্থতার পাশে থাকে কে? আপনার স্ত্রী। স্ত্রীর কোনো বিষয় নিয়ে রাগ বা অভিমান করলে একটু ভালোবাসা দিয়ে রাগ না ভাঙিয়ে পেটান কেন আপনি? একজন নারী এত কিছু করার পরেও কেন কিছু কিছু স্বামীর নিকট তার সঠিক মর্যাদা পায় না? এটাই কি আপনাদের সমাজ? আপনার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করুন, আপনার বোন বা মেয়ের সাথে সেটাই হবে যেটা আপনি করবেন। আপনি অন্যজনের দিকে আঙুল তুলে দেখবেন আপনার নিজের তিনটে আঙুল আপনার দিকে উঠে গিয়েছে। তাই অন্যকে বিচার করার আগে নিজেকে তিনবার বিচার করা উচিত। স্বপ্ন দেখা বন্ধ করো, কাজটি শুরু করো, তাহলে আর স্বপ্ন থাকবে না, বাস্তবতা হয়ে যাবে। জেতার মজা তখনই আসে যখন সবাই তোমার হারার অপেক্ষায় বসে থাকে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজেদের স্বার্থে সব কিছু করতে পারে। টাকা থাকলে মিথ্যা কথাও বাণী, শক্তি থাকলে মূর্খরাও জ্ঞানী। বর্তমান সমাজের এই অবস্থা। কিছু কথা বাকি রাখাই ভালো, সবটা বলে দিলে অবহেলাটা অনেক বেড়ে যায়। সত্যির মধ্যে শক্তি থাকলেও সত্যি বলার শক্তি সবার মধ্যে থাকে না। স্বার্থ পূরণ হলে সবাই চলে যায়, কেউ বলে যায় তো কেউ না বলে চলে যায়। যুগটা এমনই, আপনি যত নরম হবেন লোকে আপনাকে ততই গরম দেখাবে। জীবনসাথী হিসাবে এমন মানুষকে চাই যে ধনবান না হোক যেন চরিত্রবান হয়, স্মার্ট না হোক যেন দায়িত্ববান হয়। যে কান্নাতে শব্দ হয় তাতে মিশে থাকে আবেগ, আর যে কান্না নিঃশব্দে হয় তাতে মিশে থাকে হৃদয়ের কষ্ট। জীবনে কিছু মানুষ খুশি দেয় আর কিছু মানুষ শিক্ষা দেয়। যারা তোমাকে ডাল ভাত মনে করে তাদের কখনো বিরিয়ানির সম্মান দিও না। মানুষের থেকে পাওয়া কষ্ট, অবহেলা, অত্যাচার একসময় আপনি বুঝে যাবেন কি করে কঠিন হতে হয়। বুঝতে পারবেন জীবন মানে পুতুল খেলা নয়। যেটা তোমার কাছে অবহেলার সেটা অন্যর কাছে হয়তো খুব দরকারি। ভাত হোক বা ভালোবাসা, মানুষ দুটোর জন্যই ভিখারি। পছন্দের মানুষটাকে মানুষের সামনে প্রেজেন্টেশন করা থেকে বিরত থাকুন। মানুষের নজর অনেক খারাপ। রক্তের সম্পর্ক ছাড়া যদি কেউ আপনার জন্য কেঁদে থাকে তাহলে তাকে কখনো ফেলে যাবেন না। শরীর ছোঁয়ার সুযোগ পেয়েও যে পুরুষ তোমার কপাল বেছে নেয়, তুমি সঠিক মানুষকেই বেছে নিয়েছো। সবাই পাশে থাকতে পারে না প্রিয়, তাই যে থাকতে চায় তাকে আগলে রেখো। যখন আপনি সঠিক ব্যক্তি নির্বাচন করবেন তখন সুখের জন্য আপনার অর্থের প্রয়োজন হবে না। চোখের জল মুছে ফেলার চেয়ে তাকেই মুছে ফেলা উত্তম যার জন্য প্রতিনিয়ত চোখের জল ফেলতে হয়। তুমি যতই সুন্দর আর ধনবানই হও না কেন, তোমার কথা ও ব্যবহারই বলে দেবে তোমার মূল্য কত। ভালো মানুষেরা সবসময় ঠকে, কারণ তারা সবাইকে নিজের মতো মনে করে আর অন্যরা প্রয়োজনে ব্যবহার করে। মানুষ যতটা ভালো সাজে আদৌ মানুষ ততটা ভালো হয় না। কিছুটা বাস্তবতা, বাকিটাই অভিনয়। এক বছরের সম্পর্ক ভেঙে যাওয়ায় মেয়েটা আত্মহত্যা করলো। লাশ দেখে মেয়েটির বাবা প্রশ্ন করলো, তাহলে আমার 20 বছরের ভালোবাসাটি মিথ্যা ছিল? দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না। কখনো অন্যর কথা শুনে নিজেদের সম্পর্ক খারাপ করো না, কারণ সম্পর্কটা নিজেদের, অন্য কারণ না।